Hi, welcome my YouTube channel Maa Alluminium and Glases. তো আমরা এখন এসেছি তারামা ফার্নিচারে। আমাদের এখানে কাজ হচ্ছে গ্লাস ভার্টিক্যাল ডোর। তো কিভাবে কি করছি না করছি সব তোমাদেরকে দেখাবো, চলো তো দেখতে থাকো। এই যে ভার্টিক্যাল ডোর সেটিং করা হচ্ছে, কাজ পরিয়ে ট্যাপার ক্লিপ সেটিং করবে করা হচ্ছে। তো যথারীতিভাবে একটা পাল্লা প্রায় কমপ্লিটের কাছে চলে এসছে, এরা কমপ্লিট করে ফেলেছে। তো তারই সাথে এই যে তোমরা দেখতে পাচ্ছ কমপ্লিট করছে। এদের কাজটা কিন্তু অনেকটা টাফেরই কাজ এরা করছে, যে তারামা ফার্নিচার। তো এখানে যাবতীয় উডেন ফার্নিচার, খাট, বক্স খাট, স্টিল আলমারি পাওয়া যায় এখানে। ঠিকানাটা হচ্ছে বেলের হল স্টেশন। যে একটা দুপাল্লা হচ্ছে আট ফুট বাই আট স্কোয়ার ফিটের কাজ। তো এখানে দেখতে পাচ্ছি এক দাদা তারামা ফার্নিচারের লেখাটা করছে। তো ওনাকে জিজ্ঞেস করলাম কত টাকা স্কোয়ার ফুটে কাজ করো, যে কী হিসাবে কাজ করো? উনি বললেন স্কোয়ার ফুটে কাজ। আমি জিজ্ঞেস করলাম কত টাকা স্কোয়ার ফিট, বললো আশি টাকা। বললাম কীরকম, বললো একদম ফুল কমপ্লিট রং দিয়ে আমরা আশি টাকা স্কোয়ার ফুট কাজ নিই। যাই হোক, এবার চলে যাবো আবার কাজের সাইডে। এই যে দেখতে পাচ্ছ পাল্লাটা এখনও রেডি রেডি প্রায় হয়ে গেছে। পিবোর্ড দিয়ে ভার্টিক্যাল ডোর করা হয়েছে। একটা পাল্লা কমপ্লিট, দ্বিতীয় পাল্লাটায় কাজ চলছে। দুটো পাল্লাই করা হয়েছে। রুম আট ফুট বাই আট ফুট স্কোয়ার ফিটে দুটো পাল্লা করা হয়েছে। এই যে এই ঘরটিতে আছে খাট, বক্স খাট, মিনি বক্স, সব রকমেরই বক্স খাট এখানে পাওয়া যায়। তো ঠিকানাটা হচ্ছে বেলের হল স্টেশন, স্টেশন রোড এবং স্টেশনের রেল গেটের আগে। চিক দিয়ে ঢাকা রেখেছে, কারণ কাজ করার সময় অসংখ্য ধুলো উঠছিল বলে, এটা তো পালিশ করা, তো ওই খাটে ধুলো বসলে খুব অসুবিধা হয়, তাই চিক দিয়ে ঢাকা রেখা রাখা হয়েছে। প্রায় দেখো একটা পাল্লা কমপ্লিট হয়ে গেছে। তো যাক, পাল্লা কমপ্লিট করার পরে নেক্সট লাস্ট ভিডিওটা ফিনিশিং টাচটা তোমাদেরকে দেখাবো কীভাবে কী করছিল। প্রায় হয়ে গেছে। যে পাল্লাটা এমনই সিস্টেম, ভিতরেও খুলতে পারবে বাইরেও খুলতে পারবে।
মিস্ত্রি ধ্রুব দাস। তো কারো যদি এরকম জানলা দরজা করতে ভার্টিক্যাল ডোর করার প্রয়োজন হয়, আমাদের ডেসক্রিপশানে ফোন নাম্বার থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এই যে তারামা ফার্নিচারের কর্ণধার সুভাষ সাহা, উনি দেখে নিচ্ছেন কিভাবে কি করতে হয় না করতে হয়, লক ঠিকঠাক লাগছে কি না। উপরে ছিটকিনি লাগানো আছে, তো খুলে কিভাবে কি করতে হয় মিস্ত্রি তাকে বুঝিয়ে দিচ্ছে। তো উনি যথারীতিভাবে দেখে নিচ্ছেন ঠিকঠাক হয়েছে কি না। পাল্লাটা বাইরেও খোলা যাবে, ভেতরেও খোলা যাবে, তো উনি দেখে নিচ্ছেন কিভাবে কি করতে হয়, উনি বুঝিয়ে দিচ্ছেন। তো উনি যথারীতিভাবে কাজটা দেখে ওনার খুশি হয়েছে, যে কোনো সমস্যা নেই, সেটাই ফিডব্যাক দিয়েছে আমাদেরকে। এই যে কোনো সমস্যা নেই বলে হয়েছে, প্রায় ভালো হয়েছে। এই হচ্ছে আমাদের ভার্টিক্যাল ডোর। তো আবারও বলছি, কেউ যদি নতুন চ্যানেলে এসে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে, লাইক করবে এবং আমাদেরকে যতটা পারো তোমরা হেল্প করবে, যেন চ্যানেলটাকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারি। নাম হচ্ছে Maa Alluminium and glases one two three. তো ইউটিউবে সার্চ করে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবে, আরও নতুন নতুন ভিডিও পাবে। তো তারামা ফার্নিচারে কী কী পাওয়া যায় না পাওয়া যায় সব এটা পার্ট ওয়ান দিলাম, পার্ট টুটা নেক্সট ভিডিওতে দেব। অল প্রোডাক্ট কী কী পাওয়া যায় ফার্নিচারে, স্টিল, উডেন। ধন্যবাদ। যাক, ভিডিওটা আর বড় করলে না, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।